চলো আমরা ডেকে নেবো স্টেজে। আসবে দাদা, আসবে, সব আসবে। সময় সময় হোক, আমি ঠিক পাঞ্জাবি সব রকমের ডান্স আছে দাদা। আমি এবার ডেকে নেবো মামা এবং মামিকে ডেকে নেবো সবাইকে হাসানোর জন্য, হাসানোর জন্য আসছে মামা মামি স্টেজে। আর তারপরে দেখবে রসগোল্লা, রসগোল্লা ডান্স করবে সকলের কাছে। এরপরে ডান্স, রসগোল্লা ডান্স নিয়ে আসবো, সঙ্গে থাকুন। অনেক দূর থেকে এসেছি আপনাদের এখানে, সত্যি অনেক ভালোবাসা পাচ্ছি। এসেছে মামা এন্ড মামি সাউন্ড।
আরে মনটা করে হুরু হুরু, আরে মেলতে পাকা সাই রে। আরে বন্ধু আমার বুকের মাঝে ডুগডুগি বাজায় রে, হায়। আরে বন্ধু আমার বুকের মাঝে ডুগডুগি বাজায় রে। মনটা করে মনটা করে মনটা করে মনটা করে পরাণের বন্ধু যখন পায় রে, আকাশে উড়াল দিয়া যাউরে অরে লইয়া কলিজায় বাজে বল রে। আজ আমার মনটা দেখাই এখন পুরা নাচে রে, আজ আমার মনটা দেখাই এখন পুরা নাচে রে, নাচে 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 রে নাচে রে।
আহ, এদিক নেই ওদিক আছে।
আমি কোনো দিকেই নেই, আমি শুধু তোমার দিকেই আছি।
কি বলবে বলো তো, আমি অত কথা বলতে পারছি না।
কি বলবো, কি বলবো বলো, তুমি এলে না আমার কিছু বলার থাকে না।
তাহলে আমি চলি।
चुरा के दिल मेरा चले, चुरा के दिल मेरा चले, चुरा के निंदिया कहाँ तू चले। पागल हुआ दीवाना हुआ, पागल हुआ दीवाना हुआ, कैसी ये दिल की लगी। चुरा के दिल मेरा चले।
তোমাকে।
अरे अंगना में बाबा दुआरे पे माँ, अंगना में बाबा दुआरे पे माँ, कैसे आए गोरी हम तोहरे घर माँ, कैसे आए गोरी हम तोहरे घर माँ।
আমার ইচ্ছে করছে ভালোবাসতে, ভালোবাসবই বাসবো। তোমার মুখটা কি সুন্দর, আমি বলবোই বলবো। তোমার মুখটা কি সুন্দর, আমি বলবোই বলবো। আমার ইচ্ছে করছে ভালোবাসতে, ভালোবাসবই বাসবো।
তোমার মুখটা কি সুন্দর, আমি বলবোই বলবো। তোমার মুখটা কি সুন্দর, আমি বলবোই বলবো।
আমার ইচ্ছে করছে ভালোবাসতে, ভালোবাসবই বাসবো। তোমার মুখটা কি সুন্দর, আমি বলবোই বলবো। তোমার মুখটা কি সুন্দর, আমি বলবোই বলবো।
ভালোবাসতে গেলে স্ট্যামিনার দরকার হয় তো, ক্যাবলা কোথাকার।
আমাকে ক্যাবলা বলো না রীতা।
হে বোম্বে কাঁপিয়ে সারা ভারত নাচিয়ে, হে বোম্বে কাঁপিয়ে ভারত নাচিয়ে এসেছি আমার বাংলাদেশ। আরে করোনা প্যার হ্যায় পরিচয় হয়েছে তো বলা যায়, মনটা আমার বাঙালি, মনটা আমার বাঙালি।
এ বাবা, বসো, তাই আমাকে নোংরা ডাস্টবিনের পাশে এনে বসিয়েছো। এদিক নেই ওদিক আছে।
तूने दिल के रकीबों संग मेरे ओ दिल पे चलाई छुरियां, ओ दिल पे चलाई छुरियां। तुझको तुझको तरस ना आया, न देखी मेरी मजबूरियां, न देखी मेरी मजबूरियां।
এ লাইলার মতো দিবানি আমার মনটা চুরি করে দিব সজনী। ওই আমি তোকে রাখি করবে তোর মা পাখি, ওই আমি তোকে রাখি করবে তোর মা পাখি।
হাততালি চেয়ে নেবো মামি মামার জন্য, জোরে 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 জোরে। Thank you, thank you, thank you so much সকলকে। আমরা দেখছি উজ্জ্বল ডান্স গ্রুপের অনুষ্ঠান, আর উজ্জ্বল ডান্স গ্রুপ মানে আমি প্রথমে বলেছি আট থেকে আশি সকলের জন্য ডান্স। উজ্জ্বল ডান্স গ্রূপ মানে ফ্যামিলি অনুষ্ঠান, এক জায়গায় ফ্যামিলি সমস্ত মানুষ বসে দেখার মতন অনুষ্ঠান মাথায় রাখতে হবে। চলো আমরা নেক্সট চলে যাবো। আমরা নেক্সট ডেকে নেবো কলকাতার রসগোল্লা, দেখতে থাকুন অনুষ্ঠান। আজকে আমি স্নেহার সঙ্গে টোটাল গ্রুপ।
স্টেজে কলকাতার রসগোল্লা। সবাই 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 আজকে যেতে পারবে না, আজকে আজকে অসুবিধা, কোনো লাইন নেই।
বেইমানি করি বলে আমি জানি না। আগেই বলে দিলাম তোকে, আমি বললাম যে একটা ক্যামেরা দে আমাকে, আমি দিচ্ছি।
সমীরণকে বলবো স্টেজে থাকার জন্য।
ভিডিও বেড়ায় না, আমি এখানে এসে চেক করছি, ওখান থেকে ভিডিও বেড়ায় না, ভিডিও ভিডিও বেড়ায় না স্যার।
সমীরণ,
কে সিটি মারলো? তুমি মেরেছো না? সত্যি কথা বলো। আবার এপাশ থেকে কে সিটি মারলো? দেখো, আমি জানতে পারলে না খুব খারাপ হয়ে যাবে কিন্তু। এ তো মহা যন্ত্রণায় পড়লাম। আমি কমিটি দাদা ভাইদেরকে বলছি, প্লিজ আপনারা এগুলো একটু দেখুন। আমরা স্টেজে উঠেছি আর এইভাবে সিটি মারবে? কেমন লাগলো? শুধু তোমরাই সিটি মারতে পারো না, আমরা সিটি মারতে পারি না?
Okay.
এপাশ থেকে যেন কে মারছিল জোরে জোরে সিটি। এখন কেমন লাগছে? এবার মারো। খুব তো সিটি মারছিলে। মেয়েরা যদি সিটি মারা শুরু করে না, তো ছেলেরা পাত্তাও পাবে না। নমস্কার, রাগ করে কোথায় যাচ্ছেন? একটু সাবধান।
এখানে কোনো মিষ্টি দাদু আছে নাকি যে আমাকে ভালোবাসবে? দেখি তো, ওই তো আমার হিরো বসে আছে। দাদু আমি আসছি, তুমি বসো। দাদু, ও দাদু, একটু ওঠো না গো। I love you দাদু।
আমি রসগোল্লা গিললে কি হবে? গিললে বলো বন্ধুরা, সুগার হবে? এই রসগোল্লা খেলে সুগার হয় না। এ পাশের বন্ধুরা বলো তো, রসগোল্লা গিললে কি হবে? ধুর, এরা জানেই না। আমার বৌদি এবং বান্ধবীদেরকে বলবো, রসগোল্লা গিললে কি হবে বলতে পারবে তোমরা? জোরে বলো।
Thank you সবাইকে। আপনারা দেখছেন উজ্জ্বল ডান্স গ্রুপের অনুষ্ঠান, আর উজ্জ্বল ডান্স গ্রূপ মানে আমি প্রথমে বলেছি সবার জন্য হরিনামের গান। আর এবার নিয়ে আসবো জুনিয়র মিঠুনকে নিয়ে আসবো, আর এরপর থাকবে একটা হরিনামের গান থাকবে সবার জন্য। চলো এসেছে জুনিয়র মিঠুন।
কি কি অডিওটা তোর কিসের কারণে হচ্ছে মানে আমি বুঝতে পারছি না। আমি বলছি তোর ল্যাপটপ খুল দেখি। এই এই এ, বলছি স্ক্রিন ক্যাপচার কোনটা? এটাই তো উইন্ডোজ ক্যাপচারটা, এটাই তো। তুই কোথা থেকে করেছিস এটা দিয়ে? না না, আমি বলছি ইউটিউব চালিয়ে যেটা চালিয়ে রাখতে হয়, স্ক্রিন ক্যাপচার যেটাকে বলে, কোনটা? এটা ডিসপ্লে ক্যাপচারটা?